আজকে বাবা লোকনাথের উৎসব উনিশে জ্যৈষ্ঠ। তো এই মন্দিরে আজকে আমরা প্রসাদ পাবো এবং আপনাদেরকে বাবা লোকনাথের পূজা এবং মা কালী আসছেন, মহাদেব আসছেন, রাধে গোবিন্দ আসছেন। চলেন আপনাদের সাথে মন্দির দর্শন করি, আমার সাথে চলেন। সামনে দেখেন কত সুন্দর ডিজাইন, ইউনিক একটা ডিজাইন, অনেক সুন্দর ভিতরেও। চলেন আমার সাথে। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গাজীপুরের জয়দেবপুর বাজারে একটা সুন্দর মন্দির আছে। আজকে হলো উনিশে জ্যৈষ্ঠ, বাবা লোকনাথের উৎসব, এই জন্য এসেছি বাবা লোকনাথের মন। জয় বাবা লোকনাথ তোমায় প্রণাম, জয় লোকনাথ তোমায় প্রণাম, জয় ব্রহ্ম লোকনাথ তোমায় প্রণাম, জয় পিতা লোকনাথ তোমায় প্রণাম, জয় গুরু লোকনাথ তোমায় প্রণাম। আর এই যেখানে একটু একটু প্রসাদ, এখানে যে বাবা লোকনাথের প্রিয় ভোগ তাল মিশ্র প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে। মন্দিরটা কত সুন্দর কারুকার্য। তারপরে এখানে আসছে মা কালীর মন্দির। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধার সৌধা নমস্তুতে নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মাতা জয় মা কালী, জয় মা কালী। তারপরে এখানে আছে এই যে নন্দী মহারাজ, জয় নন্দী মহারাজ, এই যে পরম আরাধ্য দেবাদিদেব মহাদেব আসছেন, মাতা পার্বতী আসছেন। প্রাণ ভরে দর্শন করে নিন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা। উপরে রাধে গোবিন্দের মন্দির আছে। ওম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি আত্মানং তং গতি পরমেশ্বর মহাদেবের প্রণাম।
তো আশা করি আপনাদের ভালো লাগলো ভগবান দর্শন করে। তো কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ। বাবা লোকনাথের উপলক্ষে যে দর্শন
লাইন লাইন দিবে আগে, তারপর ফোন করে রাখবেন আগে।
রাখো রাখো, নিচে রাখো, গরম
এখানে দাও, এই যে এখানে দাও, এখানে দাও, ওই আমার দিকে এখানে দাও, এখানে দাও, এই যে এই যে এটা দাও।
এই যে
গান পরে দিবে। এখানে দাও, এখানে দাও, এখানে দাও,
পরে পরে লাইন আগে দিয়ে নেই,
আমার দাও, আমার দাও।
এখানে দাও।
কাগজ দিবে, কাগজ দিবে, এখানে।